Hello there, this is Abdur Rahman from Chandpur and you are watching the Medicine of English videos. And in this video, we're going to talk about how to improve and develop our vocabs. And you know guys, this is so crucial, this is so significant to improve our vocabs. If you want to make a fruitful conversation, then you need to develop your vocab first. So let's get started. So আমরা আজকের ভিডিওতে আমরা vocab নিয়ে আলোচনা করব যে vocabulary আপনি কিভাবে ইমপ্রুভ করতে পারেন। সো শব্দের ভাণ্ডার আপনার বাড়ানোর অনেকগুলো ওয়ে রয়েছে, তবে তার মধ্যে যেটা সবচেয়ে ইফেক্টিভ ওটা নিয়ে আমরা আলোচনা করব, আর সেটা হচ্ছে ডেফিনেটলি রিডিং পড়ার মাধ্যমে। আপনি চাইলে একটা শব্দের অর্থের বই কিনতে পারেন, ওখান থেকে হাজার হাজার শব্দ অর্থ শিখতে পারেন, বাট এটা এতটা ইফেক্টিভ না যতটা আপনি রিডিং পড়ে শিখলে আপনার যে ওটা যত কাজে দেবে। সো আপনি যদি শব্দের অর্থের বই থেকে শিখেন তাহলে কি হবে, আপনি হয়তো অল্প সময়ে অনেক শব্দ অর্থ শিখতে পারবেন। বাট আপনি যখন কথা বলতে চাইবেন তখন আপনার কি হবে, আপনার ওই শব্দ অর্থগুলো আপনার দেখবেন যে ব্রেনে আসতেছে না, মাথায় আসতেছে না। আপনার ওই যে যেটা বলে না যে পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না, এরকম হবে। সো আপনি যদি ন্যাচারালি শব্দ অর্থগুলো শিখতে চান তাহলে সবচেয়ে উত্তম হচ্ছে আপনি রিডিং পড়বেন। রিডিং পড়লে আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না যে আমি শব্দ অর্থ ইউজ করতে পারবো কি না বা এরকম। সো আপনি যখন রিডিং পড়বেন তখন আপনার এই শব্দগুলো ব্যবহারগুলো আপনি অটোমেটিকই জানতে পারবেন। আপনি রিডিং পড়বেন যখন একটা সেন্টেন্স থেকে তো আপনি শব্দ অর্থগুলো শিখবেন। সো অটোমেটিক ওটার যে ব্যবহারটা এটা আপনি দেখতেছেন রেডি, অনেকগুলো কনভারসেশন রয়েছে, আপনি তখন খুব সহজে এগুলো ব্যবহার করতে পারবেন। আর এইভাবে শব্দ অর্থ শিখলে আপনার কি হবে, আপনার এগুলো দীর্ঘদিন ধরে আপনার ব্রেনে অ্যাক্টিভ থাকবে। বাট আমরা যে শব্দ অর্থের বই থেকে অনেক অনেক শব্দ অর্থ পড়ি, আসলে ওই জিনিসগুলো শব্দ অর্থগুলো আমাদের ব্রেনে প্যাসিভ অবস্থা থাকে, যার কারণে আমরা কনভারসেশনের সময় ওগুলো মনে করতে পারি না। বাট রিডিং পড়বেন, অনেক শব্দের অর্থ শিখতে পারবেন। At the same time you can use, I mean you can utilize these words in your conversation as well. So আপনি খুব সহজেই এগুলো ব্যবহার করতে পারবেন, এগুলো আপনার ব্রেনে অনেক দিন ধরে অ্যাক্টিভ থাকবে। সো এটা হচ্ছে বেস্ট ওয়ে শব্দের অর্থ শেখার। আবার আপনি চাইলে কি বলে পডকাস্ট লিসেনিং করার মাধ্যমে কিংবা মুভি দেখার মাধ্যমে শব্দ অর্থ শিখতে পারেন, বাট ওর অনেকটা স্লো একটা গতি। সবচেয়ে ফাস্ট হচ্ছে শব্দ অর্থের বই থেকে, বাট এটা ততটা ইফেক্টিভ না। আপনি হয়তো 10% কিংবা 5% শব্দ অর্থ ইউজ করতে পারবেন কনভারসেশনে, আর বাকিগুলো হয়তো আপনার তেমন একটা মনে থাকবে না, এরকম প্রবলেম হবে। আর বই দেখে রিডিং পড়ে, বিশেষ করে আমাদের যে একাডেমিক বই রয়েছে, those kind of books we read and study in our college and school. So we should learn the vocabs from that kind of books. Otherwise, you can't use your vocabs. You can only use 10% or 15% if you read some kind of special vocabs book. Okay, so আপনি যদি অনেক বেশি ইফেক্টিভ ওয়ে খোঁজেন তাহলে অবশ্যই আপনাকে রিডিং পড়তে হবে। আর আপনি চাইলে ওয়াচিং কোনো মুভি দেখে কিংবা ড্রামা দেখেও শিখতে পারেন, তবে ওটা অনেকটা স্লো, অনেক সময় লাগবে আপনাকে। কারণ রিডিংটা যতটা আপনি কনভিনিয়েন্টভাবে পড়তে পারেন, মুভিটাও ওই রকমভাবে হয় না। আপনি বারবার টানিয়ে দেখেন না, নর্মালি আপনি এক টানেই দেখেন। সো যার কারণে ওটা অনেকটা স্লো গতি, বাট আপনি দেখতে পারেন, আপনার প্রনাউন্সিয়েশনটা অনেক ভালো হবে সেই সাথে। আর রিডিং যদি পড়েন তাহলে এটা আরও বেশি এফেক্টিভ হবে। সবগুলো মিলিয়ে করাটাই সবচেয়ে বেটার। আর আমার ক্ষেত্রে আমি যেটা করি, always I try to read books at least 10 pages every single day. And right now I'm only focusing to develop my vocabs and pronunciation, because right now I have a little bit in fluency, so I think it's the best time to develop my vocab, to improve my vocabs, to make my conversation, my speech more fruitful. So আশা করি আপনাদের যাদের vocabulary নিয়ে সমস্যা রয়েছে তারা এই দুর্দান্ত ওয়েটা ফলো করতে পারেন। আর এইভাবে যদি আপনি 6 মাস, 5 মাস বা 6 মাস যদি চেষ্টা করেন ভালোভাবে নিয়মিত, তাহলে আশা করি একদিন আপনার vocabulary সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনি অনেক সুন্দর করে কথা বলতে পারবেন। আপনি জানেন যে কথা বলার সৌন্দর্য তখনই বাড়বে যখন আপনি অনেক শব্দ জানবেন। অনেক শব্দ যখন জানবেন, অনেক অল্টারনেটিভ জানবেন, সিনোনিম জানবেন, অ্যান্টোনিমস জানবেন, তখন আপনার দেখবেন কথা বলার সৌন্দর্যটা অনেক বেড়ে যাবে। যেমন ধরেন যে আমাদের বাংলা ভাষা আমরা সবাই জানি, বাট যিনি অল্প শিক্ষিত তার কথা বলার ধরন আর যিনি অনেক শিক্ষিত এবং অনেক বই পড়ে তার কথা বলার স্টাইল কিন্তু একটু ডিফারেন্ট হবে, এটি স্বাভাবিক। সো ইংরেজির ক্ষেত্রে যারা অনেক বই পড়ে, অনেক শব্দ তো জানে, তাদের কথা বলা অনেক সুন্দর হয়। সো আপনিও নিয়মিত ইমপ্রুভ করেন আপনার শব্দের ভান্ডার, আমিও করতেছি, এবং আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের ইন্টারন্যাশনাল কমিউনিকেশনটা অনেক হাই লেভেলের করার জন্য। So that's all about the vocabs, and I think you should practice your vocabs to make your conversation more fruitful. Okay, so that's all. Those are watching our videos. Hope that you are gonna enjoy this video, and if you find this video helpful and beneficial for you, you can share with others, with your acquaintances, so that they can also get something from our video. So that's all. We are gonna see in the next video. Until that time, take care of yourself. Bye bye.